Morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে করছি কি করছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। পুরো অন্ধকার অন্ধকার লাগছে, কারণ হচ্ছে জানলাটা বন্ধ করে দিয়েছি আর মেঘ করে রয়েছে। আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আলু চচ্চড়ি হচ্ছে, আর এদিকে রুটিটা করে নিচ্ছি তেল দিয়ে। দাদাভাই আবার তেল ছাড়া শুকনো রুটি খাবে না, এটাই তো সমস্যা। ছেলেও তাই। তা টিফিনটা ততক্ষণ বানিয়ে নিই। আর এইদিকে ঘড়ির কাঁটায় পৌনে নটা হয়ে গেছে। আর ছেলে চলে গেছে পড়তে, দাদাভাই গেল ওয়াশরুমে। হ্যাঁ, নটা বাজতে দশ মিনিট বাকি। চলো পরে আবার দেখা হচ্ছে।
কাটায় নটা কুড়ি বাজে। দিদিভাই সকাল সকাল খাবার নিয়ে চলে এসেছে। কি খাবার দেখো, এদিকে রুটি করেছে, এদিকে আলুর তরকারি।
হ্যাঁ না,
রুটিটা দিদিভাই কালকে করেছিল, তো এইভাবে খাই বলে কালকে করে গেছিলো। কালকে তো ভাত ছিল দেখলে, কালকে আমরা ভাত খেয়েছি, তা রুটিটা আজকে করে দিল। এদিকে আম আছে আর হচ্ছে চা আছে। যেহেতু আজকে মঙ্গলবার, আজকে আর ডিম নেই, তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর ছেলেটা রাখা আছে, ও কখন আসবে পড়ে?
পৌনে দশটা বেজে যাবে।
পনেরো দশটা। হ্যালো, এসে খেয়ে আবার স্কুল যাবে তো?
হুম,
খেয়ে স্কুল যাবে, আমি কাজে যাবো, আর দিদিভাই ঘরে থাকবে। চলো তোমরা স্কিপ।
আজকে রান্না কিছু করবো না, কারণ ছেলে আসবে সেই সাড়ে ছটা, সাড়ে ছটা সাতটা বেজে যাবে। আজকে ওই কোন স্যারের জন্মদিন ওই করবে, আর স্কুল থেকে যাবে স্যার কাছে পড়তে।
হুম,
তা আজকে সমরেশ স্যার কাছে পড়া আছে না কি?
কোন স্যারে? মানে সমরেশ স্যারের জন্ম? না না, সমরেশ স্যারের জন্মদিন নাকি?
না, সমরেশ স্যারের জন্মদিন না, কি স্যার বললো
হুম
ওই স্যারের জন্মদিন আজকে।
হুম,
সমরেশ স্যার আর এরা সবাই মিলে করবে।
ও মানে স্কুলের স্যারের জন্মদিন এরা করবে। ভালো ভালো।
যাই হোক, তো ছেলে আসতে আসতে তো বিকাল মানে সন্ধ্যা হয়ে যাবে। তো আমি একা আমার জন্য আর কিছু করব না, মুড়ি তরকারি খেয়ে নেবো, নাহলে একটু চাউমিন করে নেবো, কেন ছেলে চাউমিন ভালোবাসে, ছেলে এসে চাউমিন খেয়ে নেবে। আর রাত্রেটা রাতে চিন্তা করবো। রাত্রেটা এখন একটু ছোলা ভিজিয়ে রাখলাম, ছোলা আলুর তরকারি আর পরোটা করবো রাতে, কারণ আজকে মঙ্গলবার। শোন, আসার সময় একটু দই নিয়ে আসবে, বুঝলে?
তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
দাদাভাই চলে গেল, ছেলেও চলে গেল। আর এইবার আমি ঘরে কাজগুলো সব কমপ্লিট করে নেবো, নিয়ে তারপরে একটু বসবো, দেরি আছে। এখন একটা পাঁচ, আর আমি দেখো চাউমিন বানাচ্ছি আমার জন্য, আর একটুখানি ছেলের জন্য রেখে দেবো, এসে খাবে। আজকে একটু তেলটা বেশি হয়ে গেছে, অল্প চাউমিন তো বোঝা যায় না, একটু বেশি বেশি করে করি, অল্প চাউমিনে বেশি হয়ে গেছে তেলটা। এই যে চাউমিন, আমি একা থাকলে আর তো তাই কী খাবো কী খাবো, তাই ছেলে থাকলে নয় ভাত টাত বানাতাম, তরকারি পত্র বানাতাম, তাই ছেলে নেই, আর একা একা ভালো লাগে না একা একা ভাত খেতে। সত্যি কথা এমনি ভাতের প্রতি আমার অত আসক্তি নেই। গরম গরম, সাথে লঙ্কা, লঙ্কা কাঁচা খাবে দেখবো অত ঝাল লাগে, আর লঙ্কা যখনই ভাজা হয়ে যায় ঝালের ভাবটা একটু কমে যায়। ছেলের জন্য রেখে দিলাম, ছেলে এসে আস আস্তে আস্তে তো সেই সাতটা বেজে যাবে, তখন এসে টিফিনটা করে নেবে। কেন ওর মঙ্গলবার আর বৃহস্পতিবার খুব চাপ হয়ে যায়, আর তারপরে আবার নাচের ক্লাস আছে। চলো খেয়ে নিই তারপরে। এখন আমি একটু ময়দা মেখে রাখলাম, এটা রাত্রেবেলা পরোটা বানাবো, সেকা পরোটা মেখে রাখলাম। একটু চা বানিয়ে নেবো, সন্ধে দেওয়া হয়ে গেছে, আর ছেলে তো এখনো আসেনি, আসতে দেরি হবে। আর সারা দুপুরটা তো আমি একাই ছিলাম দেখলে। সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার চা বানিয়ে নিই, ময়দা মাখা কমপ্লিট, এবার হাতটা ধোবো। কী অবস্থা।
ছেলে আসলো তখন বাজে সাতটা পাঁচ, আর ওকে টিফিন দিয়ে দিয়েছি চাউমিন। আর এই যে স্যার পাঠিয়েছে, ওই যে যেই স্যারের সায়েন্সের স্যারের জন্মদিন ছিল, ওদের কেক টেক খাইয়েছে আর বিরিয়ানি দিয়েছে। এবার যেহেতু আজকে আমার মঙ্গলবার, আমি খাবো না, ও আর ওর বাবা খাবে, তো এটাকে সাইডে রেখে দেবো। ওটাকে খুলে রেখে দে, নাহলে গন্ধ হয়ে যাবে।
কি ও কি করছো? হ্যাঁ
শাঁখা পরোটা করবো।
ওই বাবা, যেরকম করতে করো যে, আর কি করেছো?
সকালের আলুর তরকারি আছে, ছোলাটা করিনি, ছোলাটা কালকে করবো, কারণ পেঁয়াজ রসুন ছাড়া ভালো লাগবে না।
ঠিক আছে, আলু তরকারি আছে তো, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, আর তুমি দই এনেছো, হয়ে যাবে।
ব্যাস ব্যাস, ওই আলু তরকারি দিলে হয়ে যাবে।
আর তোমার তোমার আর ছেলে তো বিরিয়ানি রয়েছে।
ঠিক আছে, চলো দিদিভাই এখন শাঁখা পরোটা করছে, করে নি। ও হেভি খাওয়া, হেভি খাওয়া।
কাটা হচ্ছে দশটা পঁয়ত্রিশ, আর খেতে বসে গেলাম। ওই যে আগে বাবার ছেলে খেয়ে নেবে বিরিয়ানি, তারপরে খাবে ওরা পর।
তুই এটা ভাগ কর, তুই যতটা খাবি দে খা, আমাকে অল্প দে, আমি পরোটা খাবো। হ্যাঁ তারপর ও ভাগ কর বলি তো,
আর এখানে এই যে পরোটা,
পরোটা নিচে গিয়েছে তো তখন দেখলাম। ও ও তুমি হ্যাঁ ঠিক আছে, আমি রুটি ভাবছিলাম।
পরোটাই তো আবার নিচে, আর তরকারি, আর দাদাভাই দই এনেছে।
হুম, এটা করে সকালে দরকার এটা না?
হ্যাঁ, অনেকটা ছিল, ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলাটা কালকে করে নেবো সকালবেলা,
হ্যাঁ হুম হুম ঠিক আছে। চলো গাইজ, আমরা খাওয়া দাওয়া করে নিই, বেলা অনেক হলো। আর আমাদের সঙ্গে থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো, আর এইভাবে আমাদের লাইক করো, শেয়ার করো, আর আমাদের সাপোর্ট করো। চলো আজকে একটু
যাতে একদিন আমরা উঠতে পারি, এই সংঘর্ষ থেকে মুক্তি পেতে পারি।
করতে পারি, বড় হতে পারি। আরও স্যারকে অসংখ্য ধন্যবাদ, স্যারকে হ্যাপি বার্থডে আমাদের তরফ থেকে, আর এই সুন্দর একটা বিরিয়ানি উপহার দেওয়ার জন্য।
বিরিয়ানি খাওয়ানো
তোরা কি দিলি স্যারকে উপহার?
কিছু না, কুড়ি জন স্টুডেন্টকে খাইয়েছে স্যার, কুড়ি জন ছিল
সে কি? বাহ, কোন কোন স্যার এটা?
সায়েন্সের টিচার।
হ্যাঁ ও চলো ভালো, স্যারও দীর্ঘজীবী হোক, এইভাবে এইভাবে স্টুডেন্টদের খাওয়া।
কেক দিয়েছে, কেক দিয়েছে, থামস আপ দিয়েছে, আর আসার সময় সবাইকে একটা করে বিরিয়ানি খায়।
হুম বাহ ভালো। সো গাইজ, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। তখন ভালো খাও, সুস্থ থাকো, tata,
Tata, good night.
Good night.